আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। সাত নম্বর আয়াত দেওয়ার বাদে ওয়াল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম ইউহাফিজুন উলাইকা হুমুল ওয়ারিসুন আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউসা হুম ফিহা খালিদুন। নমাজ না পড়িয়া বেহেশত যাওয়ার ক্ষমতা কোনো বেটার নাই। আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাহ। নামাজ মাতুন না। উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। সফল কাম হইতে হইলে, জান্নাত যাইতে হইলে নমাজ লাগবো নি না লাগতো না? কোরআনের কোথাও আমি পাই না। কি পড়ছো তুমি? কোরআন কি পড়ছো? তুমি কোরআনের কোথাও এটা পাও না, সেটা পাও না। তুমি নয়া বার হইলে তাই গাছতলায় বাসতলায় অলি পাইন না, তাই জিন্দা অলি পাইন, সাইনবোর্ড তো অলির ফটো পাওয়া যায় রাস্তাঘাটে। গাছতলায় বাসতলায় আর অলি খুঁজাইতে হইত না। আস্থা বন্ডার দল, আস্থা বন্ডার দল। চোদ্দশো বছর ধরে মুসলমান হলে কোরআন শরীফ বুঝাই না কলে, বুঝাই না কলে, আর এখন নয়া বার বুঝানি বার হয়েছে আর এক কলে। বেজার হচ্ছে আমার মাথে। কোরআন কোরআন শরীফের তফসির আছে না? তফসিরের কিতাব না পড়িয়া যে কইব এত ভুল করবো, কিতাব না পড়িয়া নিজে গবেষণা করি করি পড়ো, নিজে গবেষণা কিতাব করবা। কি তুমি গবেষণা শিখছো? গবেষণা এত সহজ না। আমরা খারার কোরআন শরীফের তফসির পড়িয়া তফসির করি শুনেন, একটা উদাহরণ দিই। ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি তার লিখিত তফসিরের কিতাবের নাম হইল তফসিরে ফখরুর রাজি। তৎকালীন সময় পর্যন্ত এর চাইতে বড় তফসিরের কিতাব কেউ লেখছেন না। ও এই নইলা ইমাম ফখরুদ্দিন রাজি তার লেখা তফসিরে কবির। কথা বলছেন না? তাই এত বেশি কিতাব পড়তা, এই কিতাব পড়তে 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 তার খালি কিতাব পড়া ছাড়া আর কিছু ভালো লাগতো না। একসময় তার খেয়াল হইল, আমি তো বহুত কিতাব পড়লাম, কিন্তু আল্লাহর ওলির কাছে যদি আমি না যাই তাহলে আমার ইমানের হেফাজত হইতো না। আমি কোনো না কোনো আল্লাহর ওলির কাছে আমি যাই। গেলা তাইন এক অলির কাছে, ইমাম নজমুদ্দিন কুবরা রহমতুল্লাহের কাছে গিয়া বয়াত হইলা। কথা বলছেন না? বয়াত হওয়ার বাদে তার মুর্শিদে দেখলা তাইন খালি কিতাব পড়া মুখে ব্যস্ত থাকেন, আল্লাহ বিল্লাহ মুখে অত ব্যস্ত নাই, খালি ফরজ ওয়াজিবের উপরে আমল করেন। ও তান মুর্শিদে তানে কইয়া দিলা, বাবা আইস্তনে কিতাব পড়তায় ফাড়তায় নাই, কিতাব সবে হোক কিতাব পড়তায় ফাড়তায় না। তাইন কোন ঠিক আছে, আল্লাহ বিল্লাহ করেন রাখতা মনে হইল। আমার সাবে কইছেন আমি কিতাব পড়তাম না, লেখতে তো বারণ করছেন না।
বাপ বার হইছেন, কইছেন পড়তাম না কিন্তু লেখতাম না তো না করছেন না। এখন কিতা করছেন? লেখা শুরু করছেন, লইছেন কাগজ কলম, একটা হরফ কিতাবর দেখছেন না, না দেখা তার মাথার মাঝে যত কিতাব আছিল বিসমিল্লাহ তনে সূরা নাস পর্যন্ত তফসির করিয়া গেছেন, কিতাবের একটা পাতা উল্টাইছেন না। এত বড় আলিমর তফসিরের কিতাব তনে উলামায়ে কেরামে তফসির করেন, এরা তফসির হইতা পায়। আর তারা নিজের মন গড়া করেন, এরা কিতাব হইতা মিলে না। নাউজুবিল্লাহ কইতেন না, না মন গড়া তফসির করা এটা জায়েজ না না জায়েজ? মন গড়া তফসির করা হারাম। যে মানুষে মন গড়া তফসির করব এই মানুষের ঠিকানা জাহান্নাম হইব। হোক নাউজুবিল্লাহ। কানো হইব? জাহান্নাম হইব মানুষের ঠিকানা। কে কইছেন? রাসূলুল্লাহ। মান ফাসসারাল কুরআন বিরাইহি ফালইয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার। যে মানুষে কোরআন শরীফরে নিজের রায় নিজের সিদ্ধান্ত দিয়া ব্যাখ্যা করব, এই জাহান্নামের মাঝে তার ঠিকানা ঠিক করি লাইল। অজু ছাড়া কোরআন শরীফ ছোঁয়া যায়, পড়া যায়, কোনো বাধা নাই। এটা জীবনে শুনছিলেন, আজকাল শোনা যায় অজু ছাড়া কোরআন শরীফ পড়তে কোনো বাধা নাই। নাউজুবিল্লাহ মিন যালিক। আর কোরআন শরীফের স্পষ্ট দলিল হইল লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন তানজিলুম মির রাব্বিল আলামিন। সুবহানাল্লাহ কইতা নেই? হ্যাঁ, যে কোরআন শরীফ আনা অজুয়ে সোয়া যাইতো না। দুনিয়ার বড় বড় সব ইমাম হল একমত, কোরআন শরীফ সোয়া যাইতো না, মেলায় মেলিয়া আতানি যাইতো না, কিতা না পড়লে, অজু না পড়লে। আর তাই কোনোখানো গবেষণা করিয়া পাইছেন না যে কোরআন শরীফ পড়তে হইলে অজু লাগবো। কথা বলছি না? নয়া গবেষক বার হইছেন, আপনারা পাইবা মাঝে মাঝে তানে নেটও বয়ানও পাইবা। শুনতে সময় সাবধানে হলেন যে তাই না, তাই কিন্তু ভার্সিটির মাল, তার কিতার মাল? ভার্সিটির মাল। তাই নিজে কইন ভার্সিটির মাল। আস্তাগফিরুল্লাহ। আমি খালি হেও প্রতিপন্ন করতাম চাই না, কিন্তু যে মানুষের বয়ান তনে মানুষ গুমরা হইব, এই মানুষ তনে মানুষের আটকানির দায়িত্ব, এটা ইমানি দায়িত্ব নি না সামাজিক দায়িত্ব? ইমানি দায়িত্ব। এর লগে আমার ব্যক্তিগত কোনো লাভ থাকার কথা নাই। যে কারণে আমি এই কথাটারে আপনার খেদমত গুজারিশ করলাম। আপনারা কপাল কুচ করলে আমার করার কিছু নেই। হাজিরিন, আল্লাযীনা ইউকিমুনাস সালাত, যারা নামাজ কায়েম করে, ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আর আল্লাহর দেওয়া রিজিক তনে আল্লাহর রাস্তাত খরচ করে।
আল্লাহ দেওয়া রিজেক তো আল্লাহর রাস্তাত খরচ করে। এরা হইলে গিয়া সাচ্চা ইমানদার। উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা, এরা সত্যিকার ইমানদার। লাহুম দারাজাতুন, এরা আল্লাহর কাছে বহুত মর্যাদা আছে। ও মাগফিরাতুন, এবং আল্লাহ তাআলার লাগি মাগফিরাত রাখছেন। ও রিজকুন কারিম, এবং আল্লাহ তাআলা লাগি হালাল রিজেক, উত্তম রিজেক, তরতাজা রিজেক রাখছেন। সুবহানাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা
مولانا محمد.
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা
مولانا محمد.
মুহাম্মদ। মুহাম্মদ করদ গুজর গই, আহদ গুলু আহমদ বুলন্দ গুজর গই। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা
مولانا محمد.
ও শীতর দিন আইছে, একটা মশলা উল্টি বইয়ের লাগে আপনারা খইয়া দিয়া। বহুত মানুষে দেখবা তৈয়মম করবা কাপড়ের উপরে, কাপড়ের হাত আটাইতে না। আর মূলত বেশম যে জায়গাত আছে মৌলিকটা কইলাই চামড়ার উপরে মাঝে করা যায়, যায় না যায় না? চামড়ার মোজার উপরে মাসে করা যায়। হ্যাঁ, হানাফি মজব মতো আপনার তৈয়মম বা অজু যদি করেন, অজু করার সময় কিতা করবা, আপনার পাও যদি চামড়ার মোজা থাকে তাহলে আপনার চামড়ার মোজার উপরে মাসে করতে পারে, কারণ চামড়ার মোজার ভিতরে কিচ্ছু হামাইতে পারে না। সুতার মোজার ভিতরে হামাইতে পারবেন না পারতো না? পারবো। এর লাগে হানাফি মজব মতো যারা চামড়ার মোজার উপরে মাসে করেন এরা সুন্নি। এরা কিতা? সুন্নি। এখন আউকা আপনি দেখবা যে সকলটা ঠিক আছে, মুখ ধুইছেন, হাত ধুইছেন, মাথাও মাসে করছেন, আর সুতার মোজার উপরে মাসে করতেছেন, ওই একগুলো বার হইছে তখন সুবিধা পাবে। কি তখন মাসে করলে নমাজ হইব নি? কার মতে? ইমাম আবু হানিফা রহমতুল্লাহের মতে। আমরা যদি হানাফি হই, সুন্নি হই, তাহলে আমরা এটা লাগবো। ও নয়া নয়া কিছু বেমারের কথা আপনারা আমার জানা মতো দুই একটা কইলাম। বিনা অজুয়ে কোরআন শরীফ ছোঁয়া যাইতো নাই, চইলে কবিরা গুণ হইব। চামড়ার মোজা ছাড়া সুতার মোজার উপরে মাসে করলে অজু হইতো নাই, নমাজ পড়লে নমাজ হইতো নাই। ডং করিও না ইবাদত বন্দেগি লইয়া, আর মানুষের ডং শিখাইও না, সত্য কথা মানুষের কোয়া লাগবো।
তাই এক সাহেব হল এই যারা মানুষ মুমিন, যে পাঁচটা বৈশিষ্ট্য যারার মাঝে আছে এরা সত্যিকার মুমিন। আর আরেক গুরুর কথা কইছেন আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন, যারা পরহেজগার, যারা পরহেজগার, পরহেজগার হল এরা ওলি। বাস বিচার করিয়া চলেন, চাওয়ার সময় বুঝিয়া চাইন, দেখার সময় বুঝিয়া দেখেন, যে বাই চাওয়ার ওবাই চাইন, যে বাই চাওয়ার নাই ইবাই চাইন না, যেটা শুনার ওটা শুনইন, যেটা শুনার নাই তা শুনইন না, যে বাই যাওয়ার ওবাই যাইন, যে বাই যাওয়ার নাই বাই যাইন না, যেটা দরার ওটা ধরইন, যেটা দরার নাই তা ধরইন না। কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যেটা খাওয়ার নাই তা খাইন না, যেটা খাওয়ার ওটা খাইন, মানে হালাল খাইন, হারাম খাইন না। সুদ ঘুষ ব্যাংক টাকা রেখে ইন্টারেস্ট, ব্যাংক তো লোন আনিয়া ব্যবসা বাণিজ্য, তা হালাল না হারাম? হারাম আমরা গেছেই তো হয়ে গেছে এখন হারাম। বড় দোকান আর ব্যাংক লোন নাই, ইলে হইতে পারে না, এটা মহা মুসিবত। আমরা ব্যবসার নামে, দনের নামে, কোটিপতি হওয়ার নামে যেটা শুরু করছি, এটা দিয়ে আমরা কোটিপতি হয়তো কেউ কেউ আখতা হয়ে যেতে পারে, নাইলে বেশিরভাগ গরু গরুর সাল পর্যন্ত সুদে লইয়া যায়, যায় না যায় না। আচ্ছা যাও, তাকওয়া থাকতে হইব, বাসি রিসি চলতে হইব। যেখানে আল্লাহ নারাজ ওটা ছাড়তে হইব, যেখানে আল্লাহ খুশি ও কাম করতে হইব। যদি করা যায়, ই মানুষ যে ফার্স্ট গুণ আগে কইছি ইমানদার হিসাবে, আর যে ফার্স্ট গুণ মুখ ঠিক করা, মিশা মাত্র নিজের বাঁচাইয়া রাখা, আমার এরপরে কিতা ওয়াদা খেলাফ না করা, কথা বুঝছেন না, আমানত খেয়ানত না করা, আর চোখ ঠিক রাখা, খান ঠিক রাখা, আট ঠিক রাখা, অতই না। এই যে পাঁচ ছয়টা এগুলা ছাড়া তাকওয়া বুঝার কোনো উপায় নাই। পাগড়ি বহুত লম্বা হইতে পারে, জুব্বা বহুত লম্বা হইতে পারে, বহুত সুন্দর হইতে পারে, হয়তো ইমানও ভিতরে না থাকে, মাতুন না, কথা ঠিক না না। এই ফার্স্ট আলামত যার মাঝে আছে এই নিলে সত্যিকার মুমিন। আর তাকওয়ার ভাষটা যার মাঝে আছে তাই নিলে সত্যিকার মুমিন। আর সত্যিকার মুমিন হয়ে গেলে এরা কিতা বলে, এরা হইলা ওলি। জুড়ে এখন সুবহানাল্লাহ। ওলি হইলে কিতা হয়? হওয়ার বাড়ি যায়, হওয়ার দুনিয়ার কোনো বড় মানুষের লগে কারোর সম্পর্ক থাকলে ই মানুষের প্রভাব প্রতিপত্তি ক্ষমতার দাপট বাড়ি যায়। আর আরেক গুরু মানুষ যারা আল্লাহ লগে সম্পর্ক আছে, এরার সম্পর্কের বদৌলতে এরা আসমানে জমিনে এরার দাম বাড়ি যায়।
সুবহানাল্লাহ।
এই দাম যারা আছে এরারে আল্লাহ কিতা করেন বলে মায়া করেন। হাদিসে কুদসি বুখারী মুসলিম শরীফের মধ্যে হাদিসটা আছে যে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা এক গুরু মানুষের মায়া করেন, ইতা কাম করিয়া তারা আল্লাহর মায়া থামাইন, আর মায়া থামানির বাদে আল্লাহ ডাকে কোন জিবরাইল, ইজা আহাব্বাল্লাহুল আবদা নাদা জিবরিলা ইন্নাল্লাহা ইউহিব্বু ফুলানান ফাআহবিবহু ফায়ুহিব্বুহু জিবরিল। আল্লাহ জিবরিল ডাকে কোন জিবরিল, আমি অমুকরে বালা ভাই, তুমিও বালা ভাইও। তাইলে কি হইব? ফায়ুহিব্বুহু জিবরিল, জিবরিল আমি তাহলে মায়া করবা। আল্লাহ যখন কইছেন মায়া করবা লাগে করবা। ফায়ুনাদি জিবরিলু ফি আলিস সামা ইন্নাল্লাহা ইউহিব্বু ফুলানান ফাআহিব্বু। আর জিবরিল আমিনে আসমানবাসীরে ডাকিয়া কইল, ও আসমানবাসী হল, তোমরা অমুকরে মায়া করিও, কারণ অমুকরে আল্লাহ মায়া করইন।
সুবহানাল্লাহ,
এর বাদে সুম্মা ইউদাউ লাহুল কুবুলু ফিল আরদ, এর বাদে জিবরিল আমিনে আল্লাহর মকবুল বান্দা হল, আল্লাহর মায়ার বান্দা হল দিলের মধ্যে হো মানুষের মহব্বত ডালিয়া দিলাইন। আসমানে জমিনে এই মানুষের শুভাকাঙ্ক্ষীর অভাব থাকে না। আল্লাহ মায়া করে। ও আল্লাহর মানুষের যে আল্লাহ মায়া করে, এটার দলিল কিতাব বলে এই মানুষের মানুষে মায়া করবা, এটা হইল গিয়া আল্লাহর মায়ার দলিল। কোনো মানুষের কপালও লেখা থাকে না অলি আল্লাহ, না ফিটিস সাইনবোর্ড মারা থাকে অলি আল্লাহ, মাতুন না। মানুষে বুঝেন কিনা এই অলি বলে, এই অলি বুঝেন, মানুষের জবানা দিয়ে আল্লাহ অলি ফুটাইয়া দিলেন। আজকে আটশো বছর তেনে সুলতানুল আউলিয়া হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি অলি কোটি কোটি মানুষের মুখে দিয়ে দৈনন্দিন বাড়েন না, বাড়ে না বাড়ে। তুমি নিবাই দিতে পারবা আর মিটাই দিতে পারবা, তোর বাহর মতো হইতো না। আল্লাহর কোনো অলির শান আর মান মিটাইতে আওয়াজ দেখুন না সুবহানাল্লাহ। যারা তানে মিটানিত লাগে আল্লাহ তারা মিটাই দেন, অস্তিত্ব রাখেন না, শেষ করে দেন, ধ্বংস করে দেন। আমরা দেশে প্রমাণ আছে, শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফ বোমা মারিয়া যাইন গাই বসলা লুকাইসলা, গাততনে উন্দুর জেলা ফানি দি বার করেন, ওলা ফানি দি বার করা হয়েছেন না? না চেরা দেখতে খাওয়া লাগা না বাংলাদেশের মাত্র কয়েকজন আলিমুর চেরা হইলে হইতো না, অত সুন্দর চেহারা, অত সুন্দর রুমাল, কিন্তু লুকাইয়া থাকা সম্ভব হইছে না। আল্লাহ এখন মানে আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারবে, যারা আল্লাহর ওলি হকলের লগে আদাওয়াতি করে, দুশ্মনী করে, আল্লাহ কয় না আমি যুদ্ধ ডিক্লারেশন করলাম, আয় ফারস্তে আমার লগে লাগাইয়া তোরে ছিনাই দিমু আমি খে।
সুবহানাল্লাহ।
এর বাদে হাদিসের কুদসির মধ্যে আছে, আল্লাহ কইন ওমা তাকাররাবা ইলাইয়া আবদি বিশাইইন আহাব্বা ইলাইয়া মিম্মা ইফতারাতু আলাইহি। অন্য কোনো কাম দি বন্দা আমার অত নিকটবর্তী হইতে পারে না। আমার বন্দায় ফরজ বন্দেগীটা যখন ঠিকঠাক মতো করতে পারে তখন আমার অত খান্দা লয়। আচ্ছা, এর বাদে আল্লাহ কইন ওমা ইয়াজালু আবদি ইয়াতাকাররাবা ইলাইয়া বিন নওয়াফিল হাত্তা উহিব্বাহু। আমার বন্দায় ফরজ বন্দেগি দিয়া আমার খাসা লয়, আর এর বাদে অতিরিক্ত নফল বন্দেগি দিয়া আমি আল্লাহর মহব্বত ঢুকি যায়।
সুবহানাল্লাহ।
এরিয়ার ভিতরে হামাইলে আর বাদে আল্লাহর মহব্বত হামাইলে। সুবহানাল্লাহ। মসজিদের ইমাম সাহেব প্রায় সময় আমি ওলা উদাহরণ দেই বুঝাইবার লাগি, আমি ওলা বুঝছি লাগি বুঝাই। আপনার দৈনন্দিন হ্যাঁ কিতা মাসে একটা বেতন দেওয়া লাগে আর একটা খানি লাগে, মাতিন না পঞ্চায়েত এটা লাগে না। এটা হইলে তাই যদি তা করেন তে আপনারা পঞ্চায়েতের মানুষের তাদের দূরেই হরেন না, খাসা লয় খাসা লয়, ঠিক নি না? যে এই না আমরা পঞ্চায়েতের একজন মানুষ, তাই না আমরা পঞ্চায়েত হামাইছেন, তাই না আমরা লগে হতাত থাকেন, তাইলে তাই আপনারা লিস্টের ভিতরে হামাই গেলা। ইমাম সাহেব ও গাঁর একজন মানুষের কাছ থেকে খালি তার মাসিক বেতন আর মাসিক খানি খাইন না, এই ব্যক্তি মাঝে মধ্যে তানে কিছু হাত দিয়া তোফা দেন, উরির সিজন আইলে এই বাড়ি এলায় কিছু উড়ি টানে দেন, বাড়ির যাইবার সময় গাইর দুধ দোহন করলে কিছু দুধ দেন, কুরবানি করলে কিছু গোশ দেন, নাতিনের আকিকা করলে মুতল্লি সাহেব টানে কিছু দেন, কুয়া বিদেশ তুলে আইলে একটা আতর দেন। মোবাইল নষ্ট হয়ে গেছে, ইমাম সাহেবের মিলে না, সমস্যা হয়, কইন বাবু টাকা পয়সা তোমরা আল্লাহ দিছে, আমার ইমাম সাহেব লাগিয়ে একটা মোবাইল আনিও, রাত কত মজা লাগে, দুয়ার যাওয়া লাগে, লাইট লাগে রে ইমাম সাহেব লইতে পারত না, একটা তা হুয়াইন তোরে কইরা আনিও। ই যে মুতল্লি সাহেব অথবা অন্য কোনো সাহেব এই পঞ্চায়েতর ইমাম সাহেব যে অতিরিক্ত যে তা দিতরা, ইটা দেওয়ার কারণে পঞ্চায়েতের অন্য মুসল্লির লগে ইমাম সাহেবের সম্পর্ক জেলা ওলা না ঘনিষ্ঠ। যেরকম কাকিতা আমার আল্লাহ কইন আমার বন্দা হলে ফরজ বন্দেগি করিয়া আমার নিকটবর্তী হয়, আর নফল বন্দেগি করিয়া আমার মহব্বত হামাই যায়।
সুবহানাল্লাহ।
যখন আমার বন্দা নফল বন্দেগি করিয়া আমার মহব্বত হামায়, তখন আমি কিতা করি যে আমার বন্দায় কুন্তু সামাউল্লাযী ইয়াসমাউ বিহি, আমার বন্দারে যেটা দিয়া তোমরা বন্দা যেটা দিয়া শুনে, অর্থাৎ আমার বন্দার খান আমার খান হয়ে যায়, আমার বন্দার হাত আমার হাত হয়ে যায়, আমার বন্দার দেখা আমার দেখা হয়ে যায়, আমার বন্দার দরা আমার দরা হয়ে যায়, আমার বন্দার চলা আমার চলা হয়ে যায়। আমার বন্দা যখন আমার কাছে কিচ্ছু চায়, আমি দেরি না করিয়া লগে লগে তারে দান করি।
সুবহানাল্লাহ।
আমার এলাকাতে ঘটনা ঘটছে, একগুড়ে কইবা এটা এটা গপ করলে অলির কারামত হইলে কইবা এটা বন্ডামি, আর তারা যদি নায়িকার গপ করে এটা তফসির না, এটা তফসির। লজ্জা শরম থাকা দরকার যে আল্লাহর অলিদের কদমের বদৌলতে জমিন ইসলাম আইছে, সেই ইসলামের বদৌলতে কোরআন পাইছো মিয়া, আজকে আল্লাহর অলির বিরুদ্ধে মাত্র লজ্জা লাগে না? আমার এলাকাত গপ করছে এখন তো ষাট সত্তর বছর আগের ঘটনা, এক মুরব্বী কইছিল যে ফুলতলির সাহেব আমরা এলাকাত ওয়াজও আইসুনি, তা আগে দশ খণ্ড গাউয়ে ওয়াজ করাইতাম।